নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি তিনজনকে নিয়ে কথা বলবো। তিনজন, সেটা হলো ক্যাথা গামলা, ক্যাথা বা গামলা। দ্বিতীয় হচ্ছে ক্রিমি, বুঝতে পারছো ক্রিমিকে? হ্যাঁ ক্রিমি। আর তৃতীয় হচ্ছে ওই আনহ্যাপি, হ্যাঁ আনহ্যাপি ঝামন। এই তিনজনকে নিয়ে আমি আমার দু লাইন দু লাইন করে বক্তব্য রাখবো। তো সবার প্রথম আমি কাকে বলি? সবার প্রথম আমি গামলাকেই বলি, তাই না? গামলাকে। তো গামলা আজকে এই কিছুক্ষণ আগে ভিডিওটা পাবলিশ করেছে, আমি সেখানে দেখলাম ওর মা ছিল, দুদিনের ব্লগ একসাথে অ্যাড করে দিয়েছে। তো মাল প্যাকিং করছে, হ্যান করছে ত্যান করছে, রান্না করছে, আগে বাসিটা খেলো, তারপরে আবার মা চলে গেল, তারপরে সেই দিয়ে আবার চা করলো, হ্যাঁ না তা না যেমন যা করে আর কি ওইসব করলো। তবে চার পিস ব্রেড, তারপরে একটা ওআরএস, একটা ডিম সেদ্ধ। আমার মনে হলো এখানে চার পিস ব্রেড ওর জন্য ছিল না, দু পিস ব্রেড একটা ডিম সেদ্ধ আর ওআরএসটা খেলেই ওর হয়ে যেত, মেবি খেতেও পারে চার পিস। আমার মনে হলো যে ওটা দুজনের, আমার মনে হলো। তো যাই হোক, যেটা আমার বলার সেটা হলো গামলা একটা টাইটেলে খেলেছে আজকে, একটু ইমোশন টানার, একটু ইমোশন টানার জন্যে একটু টাইটেলে খেলেছে অ্যান্ড ভিডিওতেও বলেছে। কি বলেছে? যে ওর ভেতরে যে একটা কি হচ্ছে ও ঠিক বলতে পারছে না, বলে একটু চোখটা বন্ধ করে একটু কান্নার মতো, মানে চোখ থেকে ওর জল চলে আসছে, ওটাকে জাস্ট কন্ট্রোল করে একটা ওই রকম সিনারিও আমাদের দেখালো যে ওর ভেতর থেকে ভীষণ কষ্ট হচ্ছে, ওর যে কি হচ্ছে ভেতরে, শরীরের ভেতরে, মনের ভিতরে কি হচ্ছে ও বোঝাতে পারছে না কাউকে। ওকে এইভাবেই কতদিন টেনে নিয়ে যেতে হবে ও নিজেও জানে না, রাইট গামলা? হ্যাঁ এটাই তো বলা হলো। তো আমি বলি দেখো, এখানে ওয়াইটিতে ওকে এর আগে মোটামুটি দুবার তিনবার ওকে প্রেগনেন্ট বানানো হয়েছে। তো আমার আবার একটু মনে হলো কি যে নতুন অতিথি আসছে না তো, তারই শরীরের যন্ত্রণা যেই একটা ফিলিংস আসে, অনেকেরই তো হয়, তোমরা জানো যে যখন কেউ প্রেগনেন্ট হয় তখন অনেক কিছু শরীরের মধ্যে নানা রকম আনইজি ফিল হয়, হয় এটা। তো এটা আমার মনে হলো যে একটা কোনো কিছু সামথিং রং, মানে আর কি হতে পারে বাচ্চার জন্য। তো নিজের ওই দিকের যদি ঘটনা বলি তাহলে তো বাচ্চার জন্য কিছু করেইনি, আর যেগুলো করেছে সেগুলো মোটামুটি সলভের পথে, আর তো কিছু নতুন খবর নেই ওই দিক থেকে, তাই না? কেস কামারির দিক থেকে যেগুলো করে রেখেছে ওই দিকে কোনো খবর নেই। তাহলে কি নতুন খবর, নতুন অতিথি আসতে চলেছে? হ্যাঁ আমাদের গামলার আসতে চলেছে, সেইটা নিয়ে টেনশন রয়েছে, এবার কি হবে? আর সেই জন্যই শরীরের মধ্যে উতাল পাতাল হচ্ছে, জানি না, মেবি হতে পারে, হতে পারে, এটাও হতে পারে। আর আদার্স আরও অন্য একটা দিক হতে পারে, যেটা হচ্ছে ওই যে অ্যাক্টিংগুলো করছে যে চোরটা নেই এখন বাড়িতে, চোরটার সাথে একটা মনোমা মনোমালিন্য হয়েছে, মা চলে গেল, এখন ওর সাথে কাকে দেখাবে, কিভাবে ও ইয়ে করে মানে ওর এই সিনারিওগুলো ক্যাপচার করবে, নানা রকম দুশ্চিন্তা তো হয় না, মানে কোনো কিছু মিথ্যে নাটক দিয়ে করলে নানা রকম চারিদিকে প্রোটেকশন দিতে হয়, তাই না? সত্যি দেখালে কোনো চিন্তাই থাকে না।
একদম ক্যামেরা খুলবো আর ওপেন ভিডিও হবে। আর যখনই লুকো চুপি মিথ্যে বাদি এসবের কথা চলবে তখন তাকে ভাবতে হবে পিছনে কিছু দেখা যাচ্ছে না তো, এখানে এর এটা দেখা যাচ্ছে না তো, ওর ওখানে এটা দেখা যাচ্ছে না তো, নানা রকম দুশ্চিন্তা। সে এই দুশ্চিন্তা কোনটা কোনটা? কারণ বাচ্চার প্রতি বাচ্চা আনা, বাচ্চা দেখা কোনোটাই আমরা দেখতে পাচ্ছি না, কারণ যেটা ওর মধ্যে নেই। আর ওর মধ্যে যদিও বা একটু থাকে সেটাকে ধামাচাপা দিচ্ছে চোর। চোর ওকে বাচ্চার কথা উচ্চবাচ্য করতে, আমি আগেও বলেছি আমার প্রথম দিন থেকে ভিডিও, যে এই যে শুরুয়াতটা করেছিল না, যে বাচ্চা না নিয়ে বেরিয়ে আসা, এটা কিন্তু ওর মর্জিতে হয়নি, এটা কিন্তু হয়েছে ওই ওই ফোকলা চোর ডাকাত জোচ্চোর লম্ফটটার জন্যে। হুম, তো এই যা যা হচ্ছে এখন পর্যন্ত, আর এই গামলা এখন পর্যন্ত যা যা করেছে সবের পিছনে কিন্তু ওই একটি মানুষ এই তরফের। আচ্ছা আচ্ছা এবার আসি আমি আমাদের <laughs> ওই তরফের আর এক তরফের কৃমিকে নিয়ে, আর এক তরফের কৃমি। হ্যাঁ, তো কৃমি আর আমাদের গামলা ওতপ্রোতভাবে জড়িত না, ওতপ্রোতভাবে জড়িত। কৃমি অনেক কিছুই দেখায় যে গামলা অনেক মোটা সোটা, ও অনেক স্লিম, অনেক কিছু দেখায়। তো বাট আমি মনে করি যদি এই গামলার কৃমিকে কম্পেয়ার করি, তাতে করে আমার মনে হয় বেটার, গামলা অনেকটাই বেটার, অনেক অনেক বেটার, শুধু অনেকটাই না, অনেক অনেক বেটার দেন কৃমির থেকে। কৃমি হচ্ছে একটা কি বলবো, ওই বাজারও বলে না, ওই যে বলে না যে একদম ন্যাস্টি, যাকে বলে একদম ন্যাস্টি, মানে ওর থেকে ওই কি গার্ল একটা আছে না, সি এ ডবল এল, হ্যাঁ ওই ওদের মতো আর কি, বুঝতে পেরেছো? অনেক দেখায় দেখবে, মানে কি বলবো তোমাদের, ওই যে রাস্তা দিয়ে আমাদের ভ্যানে করে বিক্রি করতে যায় দেখবে, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল তিরিশ টাকা, হরেক মাল একশো টাকা, ওই হরেক মাল একশো টাকা, এক হরেক মাল দশ টাকার মতো, ওর ব্যাপার হচ্ছে তাই। তো ও যদি ভাবে যে আর দশটা মহিলার সাথে কম্পেয়ার করতে আসবে, আমি বলবো মূর্খের জগতে বাস করছে, মূর্খের জগতে। ওর একটা ভিডিওতে আমি দেখলাম, ও চুলটাকে নিয়ে বললো ওর এই চুল এমনি করে দেখালো, আর চোখের কথা, চোখের ভাষা, ওর বডি ল্যাঙ্গুয়েজগুলো দেখবেন, বলতে চাইছে আমার ওর একটাও কেউ চুল বাঁকা করতে পারবে না। আলটিমেট ও এটাই বলতে চাইলো, ওর একটাও চুল কেউ বাঁকা করতে পারবে না। <laughs> কার দশার ছিঁড়া পড়েছে রে কৃমি, কার দশার ছিঁড়া পড়েছে যে তোর মতো ওই রকম নোংরা মহিলার চুল বাঁকা করতে যাবে? কারোর দশার ছিঁড়া পড়েনি যে তোর মতো ওই রকম লেভেলের একটা মেয়ের চুল বাঁকা করতে যাবে। হ্যাঁ, তোর চুল বাঁকা করতে তোর কাছে ঘেঁষতেও কেউ যাবে না, তোর কাছে ঘেঁষতেও কেউ যাবে না, তোর চুল বাঁকা করতে, হ্যাঁ তোর তোর চুল বাঁকা করা কি আর কি বলবো আর, অনেক কিছুই বলার ইয়ে থাকে কিন্তু বলতে তো পারি না। তো তোর মতো মেয়ের বা তোর মতো মহিলার, হুম তোর মতো একজন বৃদ্ধ মহিলার, তুই একটা বৃদ্ধই মহিলা, হ্যাঁ বৃদ্ধ, চল্লিশের পর বৃদ্ধের কোঠাতেই মানুষের নাম লিখিয়ে দেয়, মানে বৃদ্ধের স্টার্টিং শুরু হলো চল্লিশ হলে। তো এক তোর মতো একটা চল্লিশ বছরের বৃদ্ধার কাছ থেকে আর এই রকম ক্যারেক্টার যে বারো গং মানে ঘাটের জল খেয়ে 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 এসে এখন তুই লোককে বোঝাতে বসেছিস যে তোর কেউ চুল বাঁকা করতে পারবে না। কেউ করতে পারবে না তো, সত্যিই পারবে না।
কাদের বাঁকা করতে পারে বলতো? যারা, যাদের মধ্যে লজ্জা, শরম, ঘৃণা, পিতৃ বোধ, বুদ্ধি, মান সম্মান, এইসব বস্তু, এইসব ওয়ার্ডগুলো যাদের মধ্যে থাকে, তাদের মানুষ দুটো কথা বললে তাদের লাগে। যাদের গায়ে কোনো চামড়াই নেই, কোনো সেন্সই নেই, অবশ অবশ বলে না, অ্যানেস্থেশিয়া করে অবশ করে দেয়, সেই অবশ শরীরে যতই চিমটি কাটি ব্যথা তো লাগে না, তাই না? জাস্ট লাইক তুই একদিন অবশ ব্যক্তি, অবশ দুশ্চরিত্রা মহিলা, তো তোকে কে চুল বাঁকা করতে যাবে? কেউ বাঁকা করতে যাবে না, তুই বাঁকা করবি বললি। হ্যাঁ, যে কেউ আমার কিছু করতে পারবে না, আমার একটা চুলও কেউ বাঁকা করতে পারবে না। আর मैं किसी से डरती नहीं हूँ, मैं डराता हूँ, ये डराती हूँ, ইয়েস। এখন তো দিন বাকি আছে তোর লোককে ডরানোর, তাই না? হ্যাঁ, তুই ওয়েট করে থাক, ওয়েট করে থাক, দেখ ডরাতে পারিস কিনা। তুই যদি ডরাস, লোককে ডরাস, কাউকে ডরাস, কাউ কারোর বাড়িতে বা কোথাও যেই ফ্যামিলিতেই তুই থাকিস বা তুই একাই থাকিস, তুই কাকে ডরাস সেটাই আমাদের দেখার পালা, তাই না? তোর মতো মানুষকে নিয়ে দুটো কথা খরচা করা আমাদের মতো মানুষদের লজ্জা বলে আমরা মনে করি, লজ্জা। বাট এখানে যখন বদন দেখাতে এসেছিস, এখন যোগার নাম করে এখন তুই বডি দোলাচ্ছিস, তাই না? তোর অসভ্য দুশ্চরিত্রা মেয়েরা না, কি বলে তো বন্ধুরা, হাঁটলেও না ওদের এই মানে কি বলবো, এই বক্ষযুগল কাঁপে, জানো তো, হাঁটলেও। আমরা মহিলারা যখন হাঁটি তখন কি আমাদের কোনো কিছু, আমাদের যেটুকু হাতের মাসেল পিছন দিকে যেটুকু নড়ার সেটুকু, হাঁটলে যেটুকু মাসেল নড়ে সেটুকুই। এ কিন্তু যখন হাঁটে দেখবে সবসময় ওর এই মিডল পোর্শনটা না কাঁপে বা কাঁপায়। এগুলো এরকম আমরা যখন স্কুল কলেজে পড়েছি না, আমাদের কিছু একটা দু একটা আমাদের ক্লাসমেট ছিল এরকম, এরা মানে পিছন বেঞ্চে বসতো আর এরা একটু অসভ্য টাইপের ছিল, মানে পড়াশোনা করতো না, একদমই লাস্ট বেঞ্চে বসা। তো এরা না যখন এই আমার এর এই দোলানিটা দেখেই মনে পড়লো তার কথা, যে সে যখন রাস্তা দিয়ে হাঁটতো না, অটোমেটিক ওর মানে কি বলবো তোমাদের আমি বলে বোঝাতে পারছি না, মানে কেমন যেন নিচে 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 আর পুরো সামনের পোর্শনটা এরকম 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 কাঁপতো, হাঁটলেও কাঁপতো, ঠিক লাইক এইরকম। আমি তখন ভাবছি ভগবান হয়তো এইরকম কিছু মহিলাদের সৃষ্টি করে যে তাদের মানুষ মানসিকতাটার সাথে তাদের বডি ল্যাঙ্গুয়েজটা খুব খাপে খাপে মিলে যায়, যে তাদের নোংরামির সাথে তাদের বডিটাও সেইভাবে কথা বলে, জাস্ট লাইক এ কৃমি, তাই না? আর আমি কিছু বলবো না। আর এ ভিডিও এ যখন ক্যামেরায় এসছে, ভিডিও দিচ্ছে, চাই ব্লগিং দিক, চাই কন্ট্রোভার্সি দিক, যাই দিক, তার যেটা আমার খারাপ লেগেছে সেটা বলার রাইট আছে, দেন বলছি আর বলবো। খারাপ মানুষদের খারাপ বলতে আমার ভালোই লাগে, খারাপ মানুষদের তো ভালো বলা যায় না। এটা আবার অন্য লেভেলের মানুষ আছে যে নোংরাদের সাপোর্ট করে, নোংরা নোংরাদের গিয়ে কাছে গিয়ে ঢুকে পড়ে, নোংরাদের তালে তালে তাল মিলায়, এরকম আবার মানুষ আছে। সেই দলে তো পড়ি না, তো নিজের মানসিকতাটাই পারমিট করে না এইসব মানুষকে সাপোর্ট করা বা এইসব মানুষকে নিয়ে কোনো কথা বলা। তো দেখে আমার প্রচণ্ড ঘৃণা লাগলো ওই ওর ভিডিওটা, চুল নিয়ে কথা বলাটা, মনে হচ্ছিল গিয়ে একদম কি বলবো আমি, ওর এই মুখের এই জায়গা কথা বলার এই জায়গাটা দেখলেই আমার অসভ্য মহিলা অসভ্য মহিলা লাগে, এই জায়গাটা। আর চোখের চোখ ঘোরানোটা, চোখে যে ইয়ে করে না, ঘোরা এদিক ওদিক তাকিয়ে কথা বলে না, দেখবে তোমরা, ওর পুরো বডি ল্যাঙ্গুয়েজটার মধ্যে, ওর পুরো বডি ল্যাঙ্গুয়েজটার মধ্যেই একটা অসভ্য অসভ্য ভাব, একটা অসভ্য মহিলার ছাপ।
অসভ্য কথাকার একটা। তো চলো এখন আমি আসি হ্যাপি হুই হ্যাপি নাকি আনহ্যাপি, আনহ্যাপির যে মহিলাটা, হুম, সে তার ভিডিওতে বলল, বেশ করেছে বলেছে, বেশ করেছে বলেছে, সে তার মেয়ে থাকলে আর তার হাজবেন্ড থাকলেই হলো, আর কাউকে তার চাই না। ইভেন এখন দেখ শোনা যাচ্ছে যে তার ভিডিও নাকি ডিলিট করা হয়েছে বা প্রাইভেট করা হয়েছে, এবং তার চ্যানেলে মানে তার ওই ভিডিওর উপরে প্রচুর ইয়ে পড়েছে, রিপোর্ট পড়েছে, সেই জন্য সে ডিলিট করে দিয়েছে বা প্রাইভেট করে দিয়েছে বা what ever একটা কিছু হয়েছে। তো এরকমটা করতে হলো কেন? এতই যখন নিজের উপর সেলফ কনফিডেন্স, তো এত সাফাই দেওয়ার তো দরকার নেই। যখন এতটাই তার মধ্যে রয়েছে যা করেছে বেশ করেছে, যা করেছে বেশ করেছে, তাহলে এত কষ্ট পাওয়ার, হাজবেন্ড বললো তুমি কষ্ট পাচ্ছ না, না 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 আমি কেন কষ্ট পাবো, আমি তো কষ্ট পাই না, তোমার তুমি আর আমার মেয়ে থাকলেই হবে। তো তুমি আর মেয়ে থাকলে হবে যখন, তাহলে অনেকে বলেছে তাহলে তুমি ভিডিও দিও না, এ বললো কেন ভিডিও দেবো না, আমার ভিডিও যদি তোমাদের দেখতে ইচ্ছা না করে দেখবে না, অন্য অনেক মানুষ ভিডিও করে তাদের ভিডিও দেখো, আমারটা স্কিপ করে যাও, কিন্তু আমি এরকমই বলবো এবং এরকমই করবো। শুনলাম নাকি তুমি কাউকে গরমকালে জলও দাওনি, জানো তো তোমাকে আমি দেখতাম না, তোমাকে আমি দেখতাম না, এই দুদিন ধরে দেখছি, হয়তো এই ভিউজটা টানার জন্যই তোমার এরকম রূপ ধারণ করেছো। আর বাই নেচারও শুনলাম তুমি আজকে তো যাত্রী নয়, তুমি ওয়াইটির অনেক দিনের পুরনো যাত্রী, তো তুমি ঘাগু হয়ে গেছো যে কোন সময় কোন জিনিসটা খেললে তোমাকে লোকে দেখতে আসবে। দেখো তোমার চ্যানেলে প্রচুর ভিউজ, প্রচুর ভিউজ, তেতাল্লিশ ছাপান্ন কে পর্যন্ত হয়ে গেছে দেখলাম আমি তোমার এই কন্ট্রোভার্সির যে ইয়েটা ছুড়ে দিয়েছো তুমি, যে আমার বাড়িতে কেউ আসবে না। হ্যাঁ, অনেকের ভিডিও আবার দেখলাম যে তোমার হয়ে একজন ভিডিও করেছে, তাকে তুমি আবার কমিউনিটি দিয়েছো যে ও অন্যভাবে ভেবেছে ব্যাপারটা, আর বেশিরভাগ মানুষ স্রোতে গা ভাসিয়েছে। দেখো অন্যভাবে ভাবলেই ভাবা যায়, বাট একটা ভিডিওতে যদি তুমি এরকম করতে তাহলে অন্যভাবে ভাবলে ভাবতে পারতাম। আমি আমার ভিডিওতেও বলেছি, হ্যাঁ অসময়ে যাওয়া এখনকার দিনকাল সত্যি খুব খারাপ, কখন কে কি মনে আসে বোঝা যায় না, এগুলো কিন্তু আমার ভিডিওতে আমি বলেছি। বাট তোমার যা অধ্যত্ত, তোমার মানে ব্যাক টু ব্যাক যে ভিডিওগুলো আসছে পরপর যে আসছে, তাতে করে এই যে ভিডিওটা নিয়ে এত দ্বন্দ্ব হচ্ছে, যে ভিডিওটার উপর বেশ করে ভিউয়ার্সরা তোমাকে এত বাজে মন্তব্য করেছে, তার যে রিগ্রেট, তুমি যে কোনো রিগ্রেট ফিল করোনি, তুমি যে কোনো অনুতপ্ত হওনি, তারপরে তুমি আবার বুঝিয়ে দিয়েছো তোমার মেয়েকে দিয়ে, তোমার হাজবেন্ডকে দিয়ে, এইটা থেকে বোঝা যায়। ইভেন তোমার আগের ভিডিও যারা দেখেছে, তোমার প্রথম দিকের ভিডিও যারা দেখেছে, তারা পর্যন্ত অনেক কমেন্ট করেছে যে তুমি মানুষটাই এই রকম সেলফ সেলফিশ টাইপের, তুমি মানুষটাই হচ্ছে এরকম সেলফিশ টাইপের, তুমি অন্যের দুঃখ দরদ কোনোদিন বোঝো না, তুমি শুধু এই তোমার ব্লগিং চ্যানেলে টন মেরে, টন টিটকিরে মেরে মেরে খোঁচা দিয়ে দিয়ে খোঁচা দিয়ে দিয়ে এরকম ভিডিও করছো যে তুমি কৃষ্ণকে যখন বসালে তখন বললে তোমার হিরে থেকে জিরে পর্যন্ত নাকি ভিউয়ার্সদের পয়সায়। না, তুমি এটা বোঝাতে চাইছো তোমার বর মানে তোমার হাজবেন্ড ভালো টাকা রোজগার করে, ভিউয়ার্সদের পয়সা তুমি চ্যারিটি করো, মানে গরিবদের দান করো, তা কি তাই তো? এটাও তো বলতে পারো বা করতে পারো, তবে না তোমার এই কথাগুলো মানাবে না, তবে না মানাবে। যদি তুমি তোমার এই রোজগারের পয়সাটা তুমি কোনো গরিব দুঃখী আশ্রমে, অনাথ আশ্রমে বা চ্যারিটিতে দান করে দিতে, তাহলে তোমার এই কথাগুলো কিন্তু মানাতো। বাট অনেকেই শখে করে। দেখো আমাকে, আমিও কিন্তু তোমার মতোই শখেই করি সব কিছু, এই চ্যানেলটাও শখেই খোলা, বাট আমার রোজগারের টাকা যেটুকু হয় না, আমি আমার ওই এই এখান থেকে কিছুই পাইনি, কিচ্ছু না, নাথিং, জিরো। যা টাকা এখান থেকে যা টাকা এখান থেকে আর্ন একবার করেছি, তাতে করে আমার মানে কি বলবো <laughs> কিছুই হয় না, ওতে কিচ্ছু হয় না। বাট আমার অনেক স্বপ্ন ছিল, বাট সেই স্বপ্ন তো এই টাকা দিয়ে সম্ভব হবে না, যা ভিউজ হয় তাতে হয় না। তোমার মতো ভিউজ হলে হয়তো মেবি করতে পারতাম, বাট তোমার মতো এরকম নাটক তো করতে পারবো না, এইরকম বুদ্ধি চালাকি বুদ্ধি চালাতে পারবো না। তবুও আমি একবার পেমেন্ট পেয়েও একবার পেমেন্ট পেয়েও আমি আমার সেই এইখানকার পেমেন্ট, বাকি তো বাদই দাও, এইখানকার পেমেন্ট পেয়ে কিন্তু আমি আমার মনের ইচ্ছে পূরণ করেছি। একটা একটা মনের ইচ্ছে পূরণ করেছি, আমি গোটা পঞ্চাশ গরিব মানুষদেরকে অন্ন দিয়েছি, হাতে ধরে বসিয়ে খাইয়ে এসছি খাইয়ে এসছি গরিবদের। তারা খাবারগুলো পাওয়ার জন্য হা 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 করছিল, এইটা দেখে আমার ভিতরে আত্মার শান্তি হয়েছে। যেটুকু পেয়েছি ওটা বড় কথা নাই, ওই ওই টাকাতে আমার পঞ্চাশ জনকে ভালো মতো খাওয়ানো হয়ে গেছে। আর যেটুকু যাকে যেটুকু করবো বলেছিলাম সেটুকু করেছি, এইটুকু হলেও করেছি। হয়তো যা ইনকাম হয়েছে তাতে ওইসব হবে না, যা আমার প্ল্যান ছিল হবে না, কিন্তু তার মধ্যেও যেটুকু আমার প্ল্যান ছিল যে আমি এটা হলে এটা করবো, একটু পেলে আমি এটা দেবো, করেছি আমি। বাট তোমার কি এত ভিউজ, তোমার আমি যা পেয়েছি তার দশ গুণ তুমি পেমেন্ট পাও, তাই না? দশ গুণ তুমি পেমেন্ট পাও। তুমি কি করেছো, কি দিয়েছো সমাজকে? তোমার এই এত বড় চ্যানেলের ওনার তুমি এত ভিউজ কামিয়েছো সমাজের গরিব দুঃখীদের জন্য, যাদের যেটা নাই, হসপিটালে বলো, অনেক জায়গায় অনেক কিছু দরকার, অনাথ আশ্রমে বলো না, যারা এইসব বৃদ্ধাশ্রম বলো, এই জায়গায় কিছু ডোনেট করেছো? করেছো? তোমার তো অনেক ইনকাম, লাখ লাখ ইনকাম, তোমার লাখ টাকার উপরে ইনকাম। তো তুমি দশ বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বা দশ বিশ কুড়ি, দশ বিশ তিরিশ চল্লিশ দিতে তো পারো, এক মাসের থেকে দিতে তো পারো, বা ছ মাস বাদে বাদে বছরে দুবার দুটো চ্যারিটিতে তুমি দিতে পারো, তাতে তুমি মন থেকে শান্তি পেতে, যদি তুমি পাও। আমার মতো মানুষ, এটা মন থেকে আমি শান্তি পাই, মন থেকে আমি শান্তি পাই। কে শান্তি পেলো, কে কি বললো, কে নাম করলো, কে বদনাম করলো, ওইদিকে আমি তাকাই না। আমার আত্মার শান্তি হয়, এটাতে আমার আত্মার শান্তি হয়। আর ইভেন এখন থেকে আমরা যখন ওই বার্থডে, অ্যানিভার্সারি যেসব সেলিব্রেট করি আমরা বাচ্চাদের, তো সেই সব অনুষ্ঠানগুলোতেও অনুষ্ঠানের পাশাপাশি ওদের জন্য একটা অংশ রাখি, যে যে টাকা আমি বাইরের মানুষদেরকে খাওয়াবো, যারা ডেলি খেতে পারছে, আত্মীয় স্বজন ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া এখন কাউকে ডাকিও না। তো যাই হোক, আত্মীয় স্বজনদের ডাকার সাথে রাত্রে যদি আত্মীয় স্বজনদের ডাকি, দিনে আমি একটা অংশ আমি ওই গরিবদেরকে খাইয়ে আসি। এটা আমার মনের প্রাপ্তি, এটা আমার মনের প্রাপ্তি। তো কে আমাকে এটা নিয়ে ক্রিটিসাইজ করলো, কে ভালো বললো, কে মন্দ বললো, I don't care, এটা আমার মনের শান্তি। বাট তুমি এত বড় ব্লগার, আমরা তো কিছুই না এখানে। আর এই চ্যানেল যখন ছিলও না আমার, তখনও এটা করতাম, তখনও এটা করতাম, মানে মন থেকে এটা আছে। বাট সামর্থ্যেরও তো ব্যাপার থাকে, সামর্থ্যেরও ব্যাপার থাকে। মানুষের যখন দেখে যে না আমার এই টাকাটা এদের পিছনে খরচা করলে কোনো এসে যায় না, এসে যায় না, দিতেই পারি আমি এটুকু, সেটা করেছি। মানুষের অনেক টাকা থাকলেই মন থাকে না, আর অনেকের মন থাকে কিন্তু ধন থাকে না। একটা আছে না, ধনকে কিনলাম মানকে কিনলাম এটা কিনলাম, নাকি একটা গান আছে। তো যাই হোক, তোমাকে এটা বললাম, তুমি তোমাকে নিয়ে একজন পজিটিভ করেছে, তুমি সেটা বললে যে এক সবাই স্রোতে গা ভাসিয়ে দিয়েছে, একজন সোমাকে প্রোটেস্ট করেছে। হ্যাঁ, সে যে তরফে ভেবেছে, সেই ক্রিয়েটারটি যে অ্যাঙ্গেল থেকে ভেবেছে, সেই অ্যাঙ্গেল থেকে আমরা অনেকেই ভেবেছি, অনেকেই বলেছে যে হ্যাঁ তো সকালবেলা যাওয়াটাও ঠিক হয়নি, বাট তুমি যেভাবে বলেছো, তুমি যে ওয়েতে, যে টোনে, যে দৃষ্টিভঙ্গি দিয়ে আর যে মনোমানসিকতা দিয়ে, মন মানসিকতা দিয়ে তুমি বলেছো, খুবই রাফ, খুবই রাফ লেগেছে, খুবই রাফ লেগেছে। এটা দুঃখ দিয়েছো তুমি, বহু ভিউয়ার্সকে দুঃখ দিয়েছো। বলতেই পারতে যে দেখো আমি, আমার তো আমি বাড়িতে আমার এইখানে এইগুলো আসা নিয়ে আমার হাজব্যান্ড পছন্দ করছে না, বা আমরা এটা হাজব্যান্ডের উপরেও দিতে পারতে। এটা সবাই বুঝছে যে তোমার হাজব্যান্ডের প্রবলেম, এটা তোমার হাজব্যান্ড প্রবলেম করছে এটার জন্যে, এটা সবাই বুঝে গেছে তুমি না বললেও। কিন্তু হাজব্যান্ডের কাছে তো ভালো থাকতে হবে না, ভিডিওতে হাসি মুখ দেখাতে হবে, ভিডিওতে হাসি মুখ দেখাতে হবে যে পছন্দ করছে না আমি, তোমরা এটা করো না, তাহলে কিন্তু মানুষ এতটা খারাপ ভাবতো না, এতটা খারাপ ভাবতো না। বাট তুমি তো অরিজিনালি মানুষটা এরকম যে হাজব্যান্ডকে নামটা দিলে না, যাতে হাজব্যান্ডের সাথে, হ্যাঁ আমরা চাই তোমার হাজব্যান্ডের সাথে তোমার সুহৃদয় সম্পর্ক থাকুক, তুমি হাসি খুশি থাকো, তুমি ভালোভাবে ভিডিও দাও, বাট তোমার এই অধিকারটাও নেই যে তুমি যেইখানে পা রেখে লাখ লাখ টাকা কামাচ্ছ তাদেরকে অপমান করবে, এটাও তো নয়। তুমি ভিডিও দাও, তোমার চ্যানেল আছে, তুমি ভিডিও দাও, বাট তোমাকে ভিডিও কেউ না দেখলে, কেউ যদি তোমার ভিডিও নাই দেখে তাহলে কাদের জন্য দেবে? তুমি দেখতে বারণ করছো। এবং তোমাকে যারা ভালোবাসে, খুব ভালোবাসে, একটা ফ্যান ফলোয়ার তো থাকে একটা চ্যানেলের, বড় চ্যানেলের, তো তোমাকে যারা খুব মন দিয়ে ভালোবাসে, বাট তোমার এই ঘটনাটার পর হয়তো তাদের মনে কোথাও না কোথাও চিরফাট একটু হলেও ধরবে, আজ না হোক দুদিন বাদে ধরলেও ধরবে, যে এত মানুষের বক্তব্য তো এমনি এমনি মানুষ বলছে না, না এমনি এমনি মানুষ বলছে না। জীবে যেই জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিজে ঈশ্বর, এমন এটা যেমন সত্যি কথা, আবার এটাও কথা যে ভগবানের মাটির মূর্তিকে আমি একদম সাজিয়ে গুছিয়ে ভোগ দিলাম, মন্ডা দিলাম, মিঠাই দিলাম, আর যে একজন ভিখিরি যদি কেউ আসে বাড়িতে তাকে তাড়িয়ে দিলাম, এটাকে বলে না ভগবান সেবা, বুঝতে পেরেছো? ভালো সিংহাসনে কৃষ্ণ ঠাকুর রেখেছো, তার কোলবালিশ রেখেছো, তার সুন্দর তার গয়না, সুন্দর তার অ্যারেঞ্জমেন্ট, বাট তুমি আসল নারায়ণ, অতিথি হয় নারায়ণ, মানে যে কোনো মানুষ তোমার দুয়ারে যখন আসবে সে হয়ে যায় নারায়ণ। কে কোন বেশে তোমার বাড়িতে আসবে জানো কি? জানো না যে কখন কোন বেশে কেউ, যে তুমি বললে না দানব, সেটা ভগবানও হতে পারে। ভগবানের রূপে ভিখিরি বেশে মানুষ, অনেক বই পড়েছো নিশ্চয়ই, আধ্যাত্মিক বইগুলো পড়বে, যে সে কোনো সময় কোনো মানুষকে পরীক্ষা নেওয়ার সময় নেওয়ার জন্যে ভগবান ভিখিরি সেজে তার বাড়িতে আসে, যে দেখি তো এ একে এত আমি ধন দিয়েছি, এত আমি একে ঐশ্বর্য প্রাপ্তি দিয়েছি, এ ভিখারির জন্য কি করে? এগুলো মানুষ কিন্তু, ভগবান কিন্তু টেস্ট নেয়। তুমি তাকে দানব ভেবে আখ্যা দিলে, দানব। হুম, জানি না, সবই ঈশ্বরের কৃপা। দেখো তোমার ফোর থেকে থ্রি নাইন নাইন হয়ে গেছে অলরেডি। তো সাবস্ক্রাইব দিয়ে তোমার কোনো কাজ নেই, যখন দেখছো তুমি এত সাবস্ক্রাইবারের ওনার, তুমি এখন ভাবছো যেভাবেই হোক, পজিটিভ না হোক, পজিটিভভাবে সত্য দেখিয়ে, ভালোভাবে ভালো মানুষই দেখিয়ে এখানে ভিউজ কামানো যায় না। অতএব negative publicity is better than positive publicity, তাই না?
চলো, এই এদেরকে নিয়ে যেটুকু বলার আমি বললাম, মনে হলো আমার এদেরকে নিয়ে এটুকু বলার দরকার আছে তাই বললাম। এক ছিল গামলা, এক ছিল কৃমি, আর এক ছিল আমাদের আনহ্যাপি। তো বলবে তোমরা যে আমার কথাগুলো কোথাও খারাপ ছিল কিনা, বা আমার ভাবনা চিন্তা কোথাও খারাপ ছিল কিনা, আমি সঠিক ভাবছি কিনা, আমার কথার মধ্যে কোনো মিথ্যে আছে কিনা, অবশ্যই তোমরা খুঁজে বার করবে। আর যদি পাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, খোলা তো রয়েছেই তাই না? তো চলো টাটা বাই বাই। মানে খোলা রয়েছে মানে আমার কমেন্ট বক্সের দরজা খোলা রয়েছে সেটাই বললাম। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মানুষ মানুষের পাশে থেকো, এটুকুই বলার আমার। তো চলো টাটা বাই বাই।